এখানে অবশ্যই একটা ব্যারিকেড দেওয়া হচ্ছে যেখানে মানুষ বেরোতে পারবে, একটা রাস্তা করে দেওয়া হচ্ছে যেদিক দিয়ে ঢুকতে পারবে।
আমাদের জনসাধারণের জন্য প্রয়োজন আছে, কিন্তু এটা একটা শৃঙ্খলাভাবে রাখতে হবে।
সমস্যা হচ্ছে যখন আমরা যখন নামি বা আসার জন্য যখন উঠতে যাই তখন দেখা যায় যে আমরা রাস্তাই পাই না, দেখা যায় উঠতে গেলে আমাদের পুরো একটু ঘুরে আসতে হয়। এই জিনিসটা আসলে অনেক যারা তাড়াতাড়ি যাইতে চায় তাদের জন্য একটু ডিলে সৃষ্টি হয়, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা সরেও না, যেক্ষেত্রে দেখা যায় যে আমাদেরকে পুরো একটু ঘুরে আসতে হয়, রাস্তার মাঝখান দিয়ে ঘুরে আসতে হয়, আর সেক্ষেত্রে তো এটা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। মাঝে মধ্যে দেখি যখন থাকে সিকিউরিটি লোকজন তখন ওরা সরায় দেয়, বাট কতক্ষণ যখন থাকে না তখন আবার চলে আসে। এটা দেখার আর কাউকে দেখি না। এখানে অবশ্যই একটা ব্যারিকেড দেওয়া হচ্ছে যেখানে মানুষ বেরোতে পারবে, একটা রাস্তা করে দেওয়া হচ্ছে যেদিক দিয়ে ঢুকতে পারবে। ফিক্সড একটা রাস্তা যদি থাকে, এখানে যদি একটা বের হওয়ার সুন্দর জায়গা থাকে যেখানে রিক্সা দাঁড়াতে পারবে না, তাহলে এটা সবার জন্য সুবিধা হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
যেই রিক্সাগুলো থাকে এটা আমাদের জনসাধারণের জন্য প্রয়োজন আছে, কিন্তু এটা একটা শৃঙ্খলাভাবে রাখতে হবে। এখন যেইভাবে বিশৃঙ্খলাভাবে আছে এতে সুবিধার চেয়ে অসুবিধাটা বেশি হচ্ছে। হ্যাঁ, এটাই আমার মনে হয়, আমার প্রত্যাশা, মানে এই অটোগুলাকে যাতে শৃঙ্খলাভাবে রাখা যায়, এভাবে রাখলে আমাদের যাত্রীদের জন্য সুবিধা হবে। আর এই যেভাবে বিশৃঙ্খলাভাবে আছে এতে গিয়া খুবই মানে অশান্তি বা অসুন্দর হচ্ছে।